দেখা গেল গুলি চলছে। সবাই আতঙ্কিত, এমনকি সোশ্যাল মিডিয়াতেও আপডেট নেই, জল্পনা কল্পনায় সবাই। এর মাঝে স্মার্টফোনে নেটওয়ার্ক খুঁজে না পেয়ে মনে হচ্ছিল মোবাইলটা গিয়ে নিজের দাদুর কাছে চলে গেছে। আলিনা, আমাদের সেই ক্লাসের সেটি বিউটি, টিভিতে নিউজ দেখতে বলেছেন, কিন্তু খবরের চ্যানেলে ছবির মতো কোনো খবরই নেই। সেই জন্য সবার হতাশা যেন চাঁদে চলে গেছে। নাচোর কাছে একটি ব্যাগ রয়েছে। ব্যাগ দেখে যেমন মনে হচ্ছে ঠিক তেমনটি নাকি সে কিছু নিয়ে এসেছে, কিন্তু খুলতেই দেখা গেল ব্যাগের ভেতর কেবল শূন্যতা। অদ্ভুত মোমেন্ট, যেন সে সান্তার কাছে গিয়ে বলেছে, সান্তা, আমি কিছু চাই। সেনাবাহিনী এসে হাজির হয়, মনে হচ্ছে সাহায্য করতে এসেছে, কিন্তু হায়, তারা তো অবস্থা আরও খারাপ করে ফেলে। যেন আইপিএলের খেলোয়াড়েরা এসে বলে, আমিও খেলতে চাই, ভয় পাবেন না। আচার্যদের দেখা যায় মৃত একজনের অস্বাভাবিক অবস্থায় সবাই আতঙ্কিত। মনে হচ্ছে যেন কোয়ারেন্টাইনের পরের সিজনে সবাই আবার লোড দিয়ে উদ্যাপন শুরু করেছে। কেউ ভ্যাকসিন পায়নি শুনে তো মনে হচ্ছিল তা কি সত্যি হয়েছে? মোবাইল ফোন দিয়ে সংকেত পাওয়া যাচ্ছে, কিন্তু মিডিয়া কি করবে? সত্যি বলতে কি, তারা তো বিপদের চেয়ে বেশি অবাক হচ্ছিল। অবশ্যই সংকেত পেয়ে যাচ্ছি, তবে ক্যাচিং সিগন্যাল তো নাড়াচাড়া করছে। নাচরের ফোনটি সংক্রামিত বেটা, যার সাথে স্পর্শ হলে সবাই সংক্রমিত হবে বলে খবর পাওয়া গেল। ব্যাপারটা যেন একচেটিয়া গুজব নাই, মোটামুটি সিরিয়াস অবস্থায় এসে পড়েছে। আচমকা গুলি চালানোর আওয়াজ শুনে সবাই দৌড় দিতে শুরু করল। তিনজন নিহত হয়েছে শুনে তারা দৌড়ে পালাতে চায় যেন কোনো ম্যারাথন প্রতিযোগিতা চলছে। এইবার এই দরজা থেকে বেরিয়ে আসতে পারলে পুরস্কার পাবে। সামনে বারটি সম্পূর্ণরূপে পুড়ে গেছে। সবাই বুঝতে পারছে বাঁচার জন্য এখনই পরিকল্পনা করতে হবে। যেন তারা মুভির শেষ পর্বে চলে এসেছে এবং বলতে শুরু করেছে, এখন বাঁচার অন্য কিছু পন্থা বের করতে হবে। মৃত ব্যক্তির চ্যাটে দেখা যায় সে ভ্যাকসিন নিতে পারেনি, স্বাস্থ্য খারাপ ছিল। এই চ্যাট তো যেন গরম ক্লির মতো। সবাই সন্দেহ করতে শুরু করে, আরে ভাই, ভ্যাকসিন তো সবার জন্য বাধ্যতামূলক। আলিনা ও তার বন্ধুরা মৃত ব্যক্তির স্টোর রুমে ভ্যাকসিন খুঁজে, কিন্তু সেখানেও কিছু পাওয়া যায় না। তারা শেষে এক ওয়েস্টরুন এগিয়ে ভ্যাকসিন খুঁজতে শুরু করে। আরে, কে জানত যে ওয়েস্টরুন এ ভ্যাকসিন লুকানো থাকতে পারে। ইসরায়েল একজনকে উৎসর্গ করার প্রস্তাব দেয় এবং নিজেই ভ্যাকসিনটা নেয়, কারণ দুর্দান্ত কেতাদার একটা উপায়ে বিপদ কেটে যাবে। কিন্তু বন্ধুদের মধ্যে মারামারি শুরু হয়ে যায়। এরকম দারুণ বোকামি তো মুভির স্ক্রিপ্টেও নেই। আলিনা ভ্যাকসিনগুলোকে একটি গর্তে লুকিয়ে রাখে, কারণ এটি তাদের বাঁচানোর জন্য গুরুত্বপূর্ণ। এটি যেন হালকা সংকটের সময় নিরাপত্তার গোপন চাবি। গোপ্রোতে ভিডিও উঠছে না তো? নাচো আলিনার কাছে ভ্যাকসিন চায় এবং তাকে একটি কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য করে, যেন তাদের মধ্যে সহযোগিতার উদাহরণ গড়ে উঠেছে। যদি আমি টিকে যাই তাহলে হ্যাঁ বলো। ট্রেইনি আত্মহত্যার চেষ্টা করে, যা তাদের মধ্যে হতাশার চিত্র তুলে ধরে। এমনকি পরিস্থিতির নাটকীয়তাও উঠেছে। আরে, লাইফের গোলকধাঁধায় এসে পড়েছি। এলাকার সিল করার ফলে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়। সরকারের কঠোর পদক্ষেপ নিতে হয়, যেন সরকার বলছে, দোস্ত তুমি বাসায় থাকো, আমরা সব সামলাব। সেনাবাহিনী জীবাণু অস্ত্র তৈরির চেষ্টা করছিল এবং এর ফলে এক সামরিক কর্মকর্তা সংক্রামিত হয়। যেখানে টিকা আছে সেখানে কি জীবাণু অস্ত্র? কিছু হচ্ছে নাকি? যদিও তাদের কাছে টিকা ছিল, অসুস্থ কর্মকর্তার ওপর টিকার কার্যকারিতা ছিল না। ফলে পুরো এলাকা সিল করতে হল। যেন নিউজ চ্যানেল তাদের দিকে তাকিয়ে বলছে, এটা আজকের মজাদার খবর।